আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলকে সালাম জানাই। আশা করি সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। চলো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করি। প্রথমে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, ওর মধ্যে দেখো সেদ্ধ করা মাংসটা দিয়ে দিলাম। এটা ছিল গরুর মাংস। এটাকে কষিয়ে এর মধ্যে আমি আলুও দিয়ে দিলাম। আলুগুলো ভেজে নিয়েছি। এটাকে ভালো মতো কষাবো। কষিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে আমি কিছুক্ষণের জন্য হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে ওর মধ্যে আমি এক ধরনের শাক দেব। এই শাকটা কে কে খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, এইভাবে রান্না করে খেয়েছো কি না। এটা হচ্ছে খুদি নুনের শাক আমাদের দিকে বলে। এটা আমার শ্বশুর গ্রামে কেউই খায় না, এটা আমার মায়ের বাড়ি থেকে শেখা। আমার মা রান্না করতো, আমাদের খুব ভালো লাগতো খেতে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এ দেখো শাকটা আমার হয়ে গেছে। এটা কিন্তু ঝোল হবে না, একবারে চচ্চড়ি টাইপের হয়ে যাবে। গরম গরম ভাত আর এই শাক দিয়ে খেতে খুব ভালো লাগে, খেয়ে দেখবে তোমরা রান্না করে। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই দেখো আমি এক গাছ লাগাবো, কিছু ফুলের গাছ লাগাবো, তার জন্য আমি মাটিটা তৈরি করে নিচ্ছি। মাটিগুলো আমার টবের মধ্যে ছিল, গাছ লাগানো ছিল, গাছগুলো মরে গেছে, দিয়ে আবার নতুন করে আমি মাটিটাকে ঢেলে তৈরি করে নিচ্ছি। এর মধ্যে গোবর সার মিশিয়ে দেবো, আর কিছু কাটা বাছা ছিল ওগুলোও দিয়ে দিলাম। কারণ আমি ছাগল পালি, আমার সব কাটা বাছা যাই থাকে সবজির সব কিছু ছাগলে খেয়ে নেয়। তোমরা যদি ছাগল না পালো, ফলের খোসা, ডিমের ডিমের খুলিগুলা, তারপরে তোমার কাটা বাছা ওই সবগুলো দিয়ে মিশিয়ে দিবে, ওটাও এক ধরনের সার তৈরি হয়। এ দেখো এইভাবে আমি সব মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি সব আমার বালতি আছে, ওই বালতির মধ্যে দিয়ে পুরাতন বালতিগুলো ফেলে না দিয়ে আমি ওর মধ্যে কিছু ফুলের গাছ লাগিয়ে দিই। এ দেখো এইভাবে আমি বালতির মধ্যে দিয়ে এর মধ্যেই আমি সব গাছগুলো লাগাবো। অনেকই ফুলের গাছ ছিল, সব মরে গেছে, আবার নতুন করে তৈরি করতে হবে আমাকে। এর মধ্যে এ দেখো এইভাবে একটু ফাঁকা করে এর মধ্যে আমি এই তরুলতা বা কুঞ্জলতা যে যেটা বলো এই গাছটা আমি লাগিয়ে দেবো। ফুল ধরলে বা গাছটাই দেখতে খুব সুন্দর লাগে, ফুল ধরলে তো আরও সুন্দর লাগে। এই গাছটা দেখতে অনেকটাই সুন্দর, পাতাগুলো এত সুন্দর, ঝিরিঝিরি পাতা। গাছটা অনেকটাই বড়, পড়ে যাবে বলে এইভাবে আমি একটা সাপোর্ট দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি জড়িয়ে দিব যাতে গাছটা সুন্দর মতো হয়। এই দেখো এই দেখো এইভাবে জড়িয়ে দিচ্ছি। এটা পড়ে যাচ্ছিল, তার জন্য আমি এটা একটা মাঝে বাঁধনও দিয়ে দিলাম। এই দেখো মাঝে বাঁধন দিয়ে দিয়ে এর মধ্যে আমি জড়িয়ে দিচ্ছি।
গাছটা অনেকটাই বড়, একবারে ছোট না, তার জন্য এভাবে আমাকে জড়িয়ে দিতে হয়েছে একটা মাধ্যমে। এ দেখো এখানে কিছু বীজ আমি রোপণ করলাম। এটা ছিল <clears throat> তোমার নয়নতারা ফুল, আর ছিল কিসের বীজ ছিল গো, অপরাজিতা, হ্যাঁ অপরাজিতা ফুলের বীজ। এগুলো আমি এইভাবে ছিটিয়ে দিলাম। ওর পরে আমি কিছুটা মাটি আবার ওপর থেকে ছিটিয়ে দিলাম। গাছ লাগানোর পরে অবশ্যই পানি এইভাবে দিয়ে দিবে, নয়তো গাছগুলো মরে যাবে। এভাবে পানি ছিটিয়ে তারপরে এভাবে দেখো এই বীজগুলো যখন বের হবে তখন আমি তোমাদের দেখাবো। আমার আশেপাশের পরিবেশটা দেখো, ওইগুলো সব বাগান আর এগুলো সব আশেপাশের বাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর একটা লাইক দিও। এ দেখো একটা ফেলে দেওয়া একটা টিনের কৌটো ছিল, এর মধ্যে আমি ছেদ করে নিলাম। এর মধ্যেও একটা ফুলের চারা বসিয়ে দেবো এভাবে মাটি দিয়ে। দেখো নয়নতারা ফুলের গাছ, এটা এটা লাল ফুল হবে। যখন ফুল ধরবে তোমাদের তখন আবার দেখাবো আমি। এ দেখো এটাও ফেলে দেওয়া একটা হাঁড়ি ছিল, ওর মধ্যে আমি তুলসী গাছ লাগিয়ে দিয়েছি। লাগানোর পরে এভাবে।